তো এই যে গ্রামের বিয়েতে এই যে গেট সাজানো হয়েছে, এই যে দেখেন কি কি দেওয়া হয়েছে, পান দেওয়া হয়েছে ডিজাইন করে, এই যে পাতা ফুল সব মিশিয়ে শরবত মিষ্টি, আর ওই যে সামনে বরযাত্রী আসতেছে,
সবই হোন্ডা নিয়ে গেছে হাতে।
সব মোটরসাইকেল নিয়ে এসে আরো আসতেছে।
কথা কি কব, কোনো কিছুই আগে কোন যাবো না, ওরা যখনই করবো ওরাই করবো নি কথা।
আসতেছে সবাই, এসে নিক, সামনে আসুক, তারপরে আবার দেখাইতেছি।
সালাম দিও,
এই লোক না সালাম দিও, আচ্ছা নগে
সালাম দিও, দূরে দিস.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওদের শরবত এগুলো বেচার জন্য আনছো? হ্যাঁ
না,
দেখো তোমাদের শরবত এগুলো বিক্রি করবা, দাম কিরকম?
10,000।
কত?
10,000।
শরবতের দাম হয়েছে এক গ্লাস 10,000, তাহলে 4 গ্লাস আছে 40,000।
গরমের দিন তো
গরমের দিন তো শরবতের দাম বেশি, পান আছে মিষ্টি আছে।
না আমরা তো তক্তারচালা বাজার না, তক্তারচালাকে তো বলা হয় দ্বিতীয় সিঙ্গাপুর। তক্তারচালা জায়গার মানে জমির যে দাম তার চেয়ে কম দাম হলো টাঙ্গাইল শহরের। তার মানে এখানে বলা হয় যে তক্তারচালা হলো দ্বিতীয় সিঙ্গাপুর।
তক্তারচালা জমির দাম বেশি,
তক্তারচালার দাম জমির দাম বেশি।
না যুক্তি আছে আসলে।
এক পাশে দাঁড়াই তাহলে দেখা যাবে সব।
বাড়ি ফেলে গেছে বই কষে কেউ কথাবার্তা কিছুই কয় না।
কথা কেমনে কইবো, দাম হই না, হেরা চুপচাপ খাড়িয়ে রইছে। আমরা কি কইবো, আমরা তো দাম বলেই দিছি।
তারা যে কোন দিকে যাবে রাস্তাঘাট
আপনি কাছে আসেন,
হ্যাঁ।
দোকানদাররা তো কথা কইছে।
শরম পাইলে গাবো করবার আছে
জিজ্ঞেস করবো যে এগুলা কি খাওয়ান যাবো না বেচা যাবো।
সামনে এসে কথা কোন লাগবো, পিছনে দিকে কইলে হইব না।
পয়সা টুইসার পর এটা জিজ্ঞেস করবো না কিছু, দিলাম।
হ্যাঁ।
দাম দর দেওয়া হয়েছে নাকি? দেওয়া দাম তো শেষ হয়েছে না।
এত ভীতি হইলে জামাইটারে সামনে দিয়ে সবটি পিছনে পালিয়ে রয়েছে, এটা কোনো কথা? হেরা তাকে পিছে, জামাইটারে সামনে দিয়ে দিছে। জামাই তো কিছু কর নাই আজকে।
তোমার মনে হয় আগে বেচা কিনি ভালো হয়েছে না?
বেচা কিনি ভালো হয়েছে।
এমনি মুখ চালু চালু না কে টাকা দিছ না, কয়টা দেখে গুণ দিয়ে কিছু দিয়ে দাও না কে?
হালকা একটু করে দিছিলে না, আমারও ঠকাইছে আজকে।
হালকা পাতলা একটু দিছে।
আমারও ছাড় দেয় না কোনো দিকে, একটু করে ছাড় দিলে।
হ্যাঁ গো, ঠকা না, দাম বেশি। হ্যাঁ।
আর তকসার যে
আগে মিষ্টি 100 টাকা কেজি আছে, আর অন করে 350, 400, 450 এরকম।
450,
তাহলে বুঝলেন আমরা ঠকা মুখে।
450 টাকা বেচতেছে।
অন ঠকা না, অন জিতে।
গরমের মধ্যে দেরি না করাই ভালো।
তক্তারচালা শহরের মিষ্টি।
এত গরমে দাঁড়িয়ে থাকা।
ও তক্তারচালা নলা শহরের দুই শহর মিক্স।
দোকানে।
বেশি লাভ করার দরকার নেই, বুঝছো? মোটামুটি একটা লাভ আছে না, যে মোটামুটি একটা লাভ হইলে
শরবত বেচা হয়েছে, ওখানে একটু কম কম বেচা।
আর এটা দেখে এটা তারপর যে চালান আসলো কিনা।
না, এনে অনেক কিছু আছে, শরবত বেচতে তো সারাদিন।
হ্যাঁ।
কত দিছে?
কত?
2500। একটু কম হয় পেশা না তো।
সব পরিবেশ পরিস্থিতি তো।
হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি তো।
আমরাও তো দিতাম 100 টাকা 5000।
2500 দিছে।
তাহলে গরম গরম জিনিস দেওয়া উচিত।
ও।
একটু তাড়াতাড়ি করে
তাড়াতাড়ি।
গরিব ক্রেতা।
দুটার দাম আছে।
কত রাঁধছি।
মিষ্টির দাম আছে তো।
গরম লাগছে আমাগো।
হ্যাঁ।
আমাকে গরম লাগে না, রেন দে আমরা যে আগে করে আসছিলাম। আর এনে খালি আইছে মুন্ডাই করে।
সঙ্গে গেট করলে 5000 তো কথাই এখন এটা তো হয়েছে কি
না হয় না।
আরে কলা গাছ বেশি বাড়তি না,
ওটা বাড়তি হলে একটু আরো দাম আরো
কলা গাছ গারবার যাইতে পারি
বাতিদের দাম, বাতিদের কোনো দাম নাই, এঙ্গে মরে যায়।
শক্ত আমার দাঁড়াও, তাহলে এটা যদি কলা গাছ বাড়তি হয়।
হলো 3।
কেসি দাও, কেসি দাও।
বুঝে না হেরা দেখে। 3 দিল মাত্র, 3000 দিল মাত্র। মিষ্টি দাও আগে। হ্যাঁ হ্যাঁ মিষ্টি খাওয়া দাও, একটু হাততালি দিলে না। বিসমিল্লাহ বিসমিল্লাহ কোনে। অবশেষে 3000 টাকায় গেট খোলা হলো। যে আমার গেট, যে আমার গেট। এই যে ফুল দেয় নাই কে? এই যে ফুল, ফুল কই, ফুল কই, ফুল কই, ফুল কই?
শরবতের মধ্যে দিবেন
এই যে ফুল।
শরবত খাইলো না, শরবত খাইলো না, শরবত খান না চাল একটু।
শরবত খাইলো না একটু তো। এই যে শরবত, এই যে
ওইসে আপনি খাইননি, ধরেন ধরেন।
হইছে হইছে।
শরবত আলা তোরাই খা।
মিষ্টি খা।